বাফুফে এবার তাদের সিন্ডিকেট বাঁচানোর জন্য সবচেয়ে বড় চালটা দিয়েছে কিউবা মিচেলকে দিয়ে। আপনি হয়তো জানলে অবাক হবেন কিউবা মিচেলকে হঠাৎ করে দলে ডাকার কারণটা কি। অনেকেই দেখছি বলছে কিউবা মিচেলকে দলে ডাকা হয়েছে শুধুমাত্র টিকিট বিক্রি হচ্ছে না, টিকিট বিক্রি করার জন্য কিংবা মার্কেটিং করার জন্য। তবে এটা আপনার ভুল ধারণা, এটা অনেক বড় একটা কারণ, তবে এটাই মূল কারণ নয়। আরো অনেকগুলো কারণ পেছনে লুকিয়ে আছে যারা শুনলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে। মানে কি পরিমাণ সিন্ডিকেট চলছে আর সিন্ডিকেট বাঁচানোর জন্য তারা কি করতে পারে, একটা ছেলের ক্যারিয়ার ধ্বংস করে দিতে পারে, সেটারই বড় উদাহরণ আজকে নিয়ে কথা বলবো। তো প্রথমে যেটা বলতে চাই সেটা হচ্ছে কিউবা মিচেল সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করে নিই। কিউবা মিচেল কেমন মাপের ফুটবলার বা কিউবা মিচেল কে, প্রথমে আপনাকে জানাচ্ছি। Cuba Mitchell একজন বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার। তিনি সান্ডারল্যান্ড এফসির অনূর্ধ্ব 21 দলে খেলতেন। সান্ডারল্যান্ড এফসি 2025-26 সিজনে ইংলিশ প্রিমিয়ার লিগে জায়গা করে নিয়েছে সান্ডারল্যান্ড এফসির মূল দল, সেখানে এবার ইংলিশ প্রিমিয়ার লিগে খেলবে, তারা জায়গা করে নিয়েছে। তো ওই দলের অনূর্ধ্ব 21 দলে খেলতেন আমাদের Cuba Mitchell. কত বড় তারকা, বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের মধ্যে সবচেয়ে উঁচু টায়ারে যারা খেলে থাকেন তাদের মধ্যেও অন্যতম একজন হচ্ছে Cuba Mitchell, এবং যাকে নিয়ে বাংলাদেশের সবচেয়ে বেশি হাইপ থাকার কথা, হামজা সমিতের পরে যাকে নিয়ে সবচেয়ে বেশি হাইপ থাকার কথা সে হচ্ছে Cuba Mitchell. কিন্তু আসলে কি তেমনটা হয়েছে? এই যে মানে বাফুফে এবং হচ্ছে বসুন্ধরা কিংসের একটা রেশাদলে পড়ে ছেলেটার ক্যারিয়ারটা ধ্বংস হতে যাচ্ছে। বসুন্ধরা কিংস এবং বাফুফের মানে হচ্ছে রসাতলে পড়ে এখন হচ্ছে চিপার মধ্যে পড়ে কিউবা মিচেলের ক্যারিয়ারটা শেষ হতে যাচ্ছে। Cuba Mitchell এসেছিলেন বাংলাদেশ জাতীয় দল ডাইরেক্ট করে, প্রথমে তাকে অনূর্ধ্ব 23 দলে নেওয়া হয়েছিল, অনেকদিন ধরে তাকে খেলানো হচ্ছিল না। সো এখন যেহেতু ডাক দিয়েছে, এখন অনেকেই প্রশ্ন তুলছেন যে কিউবা মিচেলকে খেলানো হবে না, বেঞ্চে গরম করা হবে, বেঞ্চে বসিয়ে রাখা হবে। আবার অনেকে বলছেন নেপাল ম্যাচের টিকিট বিক্রি হয়নি এখন পর্যন্ত পরিপূর্ণ, সেটার জন্য সেটার আবার যাতে লস না খায় মার্কেটিং এ আমাদের ফাহাদ করিম সাহেব মার্কেটিং যিনি আছেন ম্যানেজার, তিনি প্ল্যান করেছেন যে কিউবা মিচেলকে ডাক দিলে হয়তো দর্শকরা মাঠে আসবে, তাদের চাহিদাটা পূরণ হবে। তবে এটা একটা কারণ। আমি এবার মূল কথা যাচ্ছি, আসলে মূল কারণটা কি? প্রথমত নেপাল ম্যাচে আমরা দেখলাম যে বাংলাদেশের যে খেলাটা, বাংলাদেশের ফুটবল একটা উন্মাদনা উত্তেজনা তৈরি হয়েছে, গণজোয়ার তৈরি হয়েছে। তারপর থেকে বাংলাদেশের টিকিট, যে কোনো সাধারণ ম্যাচের টিকিটই পাওয়া যাচ্ছে না। 40 মিনিট, 45 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টার মধ্যে সকল টিকিট সোল্ড আউট হয়ে যাচ্ছে। এখন নেপাল ম্যাচে যখন অনেক সিন্ডিকেট হচ্ছে, ম্যাচের পরে ম্যাচ আমরা হারতেছি, এশিয়া কাপ থেকে বাদ পড়ে গিয়েছি, তখন হচ্ছে মানুষ অর্ধেকের বেশি এখনো টিকিট কেনা হয়নি, মানুষ গ্যালারিতে যেতে চাচ্ছে না, টিকিট কিনতে চাচ্ছে না। কিন্তু এখন সাথে সাথে হচ্ছে যখন এটা বুঝতে পারছে, তার সাথে যখন বাফুফে বুঝতে পারলো যে মানুষের যদি পালসটা না বুঝে তাহলে হয়তো পরবর্তী 12 ম্যাচেও তারা একটা ধরা খেতে যাচ্ছে। তারা যে পরিকল্পনা করেছে অনেক লাভের পকেট ভরার আশার, অনেক বড় একটা অ্যামাউন্ট লাভ করার আশা করেছিলেন এই 12 ম্যাচ থেকে, সেটা আর হচ্ছে না যদি মানুষের পালস না বুঝে, মানুষকে গ্যালারিতে না আনতে পারে। আবার মানুষের গণজোয়ার যেটা সেটাও কমে যাচ্ছে, মানুষের ইচ্ছা ফুটবলের প্রতি মুখ ফিরিয়ে যদি একবার নেয় তাহলে তো মানুষ আসবে না আগের মতো। যখন বাংলাদেশ গ্যালারিতে ফুটবল ম্যাচ যখন ফ্রি টিকিট দিয়ে দেখা হতো তখন মানুষ দেখতো না, গ্যালারিতে কোনো মানুষ থাকতো না, ফ্রি ফ্রি এসে মানুষ দেখতো না।
কয়েক বছর আগে, 2 বছর আগের ঘটনা। সো এখন তারা কি করছে, মানে এই রীতিমধ্যেই কিউবা মিচেলকে নিয়ে দুর্দান্ত একটা হাইপ চলছে অনলাইন সোশ্যাল মিডিয়ার মধ্যে যে কিউবা মিচেলকে কেন নেওয়া হচ্ছে না, কেন নেওয়া হচ্ছে না। সবাই বলতেছে যে আন্দোলন ডাক দিন, আমরা সিন্ডিকেট ভাঙতে চাই। তো এই জিনিসগুলো তারা সবকিছু আলাপ আলোচনা করে তারা দেখলো যে এখন যদি তাদের আসলে বেচা না হয় টিকিট, তাদের ব্যবসা ভালো না হয়, পকেট যদি না ভরতে পারে, তাহলে তার বিশাল একটা সমস্যা হয়ে যাবে। তারা কিউবা মিচেলকে ডাকলো। এটা হচ্ছে সাধারণ একটা কারণ। এবার আরেকটা জিনিস বলি, মূল কারণ যেটা, মূল কারণ হচ্ছে তাদের মূল সিন্ডিকেটটা বাঁচানো, তাদের কোচ, সিন্ডিকেট কোচকে ধরে রাখা। এখন এটা শুনলে আপনি অবাক হবেন যে কিউবা মিচেলের দলে ডাকার সাথে কোচ ক্যাবরেরা আরো দলের মধ্যে থাকার মানে মিল কোথায়? আমি বলে দিচ্ছি আপনাকে, মানুষের হাইপটা কিন্তু অনেকদিন থেকে কিউবা মিচেল এবং কিউবা মিচেলকে জাতীয় দলে নেওয়া। আর একটা সবচেয়ে বড় হাইপ হচ্ছে ক্যাবরেরাকে পদত্যাগ করানো, ক্যাবরেরাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা এই কোচকে। মানুষ এটা নিয়ে সবচেয়ে বেশি হাইপ, মানে পাগল হয়ে আছে। প্রত্যেকটা পোস্টের মধ্যে, প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক প্রত্যেকটা পোস্টের মধ্যে, ফুটবলীয় পোস্টের মধ্যে, জামাল ভুঁইয়া, হামজা চৌধুরী, বাফুফের প্রত্যেকটা পোস্টের মধ্যে কমেন্ট বক্সে গিয়ে আপনি গেলেই দেখবেন যে কোচের পদত্যাগ চাই এবং সবাই সবাইকে বলতেছে যে ভাই একটা ভালো আন্দোলনের ডাক দিন, আমরা সবাই নেমে পড়বো। বাফুফের তারাও তো মিডিয়া চালায়, তারাও তো মিডিয়া ম্যানেজার আছে, সবাই আছে, তারাও তো সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করেন, তাদের নিয়ে কি আলোচনা কথা হচ্ছে, তারা জিনিসটা আঁচ করতে পেরেছেন। গত 2 সপ্তাহ ধরেন বাংলাদেশ ফুটবলের সমর্থকদের মনে একটা তুফান বইতেছে। আমি জানি আপনারা সবাই জানেন যে একটা ভালো আন্দোলনের ডাক পেলে কিন্তু সবাই চলে আসবে মাঠে, এমন একটা অবস্থা, মানে আকাশে মেঘ ধরে আছে, বৃষ্টি আসবে, এমন একটা ঘনঘটার সময় আর কি। এটাও ঠিক বাফুফে বুঝতে পেরেছেন। সেটার জন্য বাফুফে কি করেছে, এখন একটা ছোটখাটো সিদ্ধান্ত নিলে মানুষকে একটা বুঝ দেওয়া যাবে। ধরেন হচ্ছে কিউবা মিচেলকে জাতীয় দলে ডাকার সাথে সাথে কিন্তু আমি দেখলাম যত মানে এই ধরনের কমেন্ট বা সিন্ডিকেট ভাঙতে চাই বা সিন্ডিকেট ভেঙে কোচকে পদত্যাগ করাতে চাই বা সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলতে চাই, এটা কিন্তু কমে গেছে। মানে তারা এটার একটা মানে ইয়ে নিয়েছে, কিউবা মিচেল একটা ফায়দা নিয়েছে। কিউবা মিচেলকে জাতীয় দলে ডেকে দলে তো সুযোগ দিবেন, আমরা জানি এই কোচ তো কি করবে, মানে আমরা তো সেটা ভালো করে জানি। বেঞ্চে বসিয়ে রাখবেন, দিলে হয়তো কত 20 মিনিট 15 মিনিট খেলাবে, এটাই হচ্ছে ভারত ম্যাচে তাকে বসিয়ে রাখা হবে, মানে মোটামুটি তার ক্যারিয়ারের একটা 12টা বাজিয়ে দেবে বাফুফে। এবার জাতীয় দলে ডেকে মোটামুটি মান ইজ্জত যা সম্মান ছিল কিউবা মিচেলের সেটাও নষ্ট করাবে। কারণ হচ্ছে একটা পোলাকে আপনি এনেই যদি 20 মিনিট টাইম দেন, সে গেম বুঝবে না, আরো শেষের দিকে হারার সময় 20 মিনিট দিবে বা উইনিং টাইমে 20 মিনিট দিবে, তখন সে গেম প্ল্যান বুঝবে না এবং তখন দেখবে যে পারফর্ম ভালো করতে পারছে না, তখন হচ্ছে বলবে যে কিউবা মিচেল ভালো না, পরের ম্যাচ থেকে বাদ দিয়ে দাও, মানে ক্যারিয়ার ধ্বংস করার একটা পারফেক্ট প্ল্যান যেটাকে বলা হয়। এখন সিন্ডিকেট বাঁচাচ্ছে কিভাবে দেখছেন, মানে প্ল্যানটা বুঝেন কিন্তু আপনি, মানে মানুষকে কিউবা মিচেলকে ডাক দিয়ে একটা মানে ধামাচাপা দিয়ে সবকিছু যাতে আন্দোলন টান্দোলন বা কোনো কথা না হয়, মোটামুটি মানুষ একটা বুঝ পায় যে না আমরা তো কিউবা মিচেলকে পেয়ে গিয়েছি দলে, মোটামুটি পাইপলাইনে থাকুক আমরা পেয়ে যাব। কিন্তু তাদের মূল ইয়েটা হচ্ছে কি, তাদের ব্যবসা মার্কেটিং করবে, অনেক টাকা ভরবে, আর মূল হচ্ছে তাদের সিন্ডিকেটটা এখনো ভাঙবে না, সিন্ডিকেটটা বজায় রাখবে। তারা বুঝতে পেরেছে যে সিন্ডিকেট ভাঙার একটা বিশাল মানে আয়োজন করছিল বাংলাদেশের ফুটবল সমর্থকরা, সকল দিক থেকে, সকল গ্রুপ থেকে শুরু করে সকলটা পেজ, ভালো ভালো পেজ সবাই, এবং আমরা কথা বলতেছিলাম ইতিমধ্যে। কিন্তু এখন হচ্ছে কি, তারা কি করেছে, তারা আসতে একটা সিদ্ধান্ত নিয়েছে মুর্শিদকে আর কিউবা মিচেলকে জাতীয় দলে ডেকে তারা এই সবার মুখের মধ্যে ট্যাপ মারি দিছে। এখন আর কেউ কথা বলতেছে না, মোটামুটি সবাই বলতেছে যে Cuba Mitchell দলের সুযোগ পেয়েছে, আমরা আপাতত খুশি। এটার ফলাফল হবে কি, Cuba Mitchell দলে খেলতে পারবে না, এই কোচ আরো থাকবে, সিন্ডিকেটের বিপক্ষে মানুষের কথাও বলবে না, সিন্ডিকেট কি কিছুদিনের জন্য ভুলে যাবে, আবার তারা নতুন করে তাদের বিভিন্ন ধরনের হাঙ্গি ভাঙ্গি শুরু করবে, এই মানে ফুটবলটাকে নষ্ট করবে। মানে বুঝতে পারছেন, একটা ছেলেকে বসুন্ধরা কিংসে আনিয়েছে, বসুন্ধরা কিংসও গেম টাইম পাচ্ছে না, জাতীয় দলের উদ্দেশ্য করে আনা হয়েছে, আন্ডার 23 টিমে, আন্ডার 23 অনূর্ধ্ব 23 দলেও সে গেম টাইম পাচ্ছে না। তো সে তার ট্যালেন্টটা দেখাবে কিভাবে? এবং যে কয়েকটা বসুন্ধরা ম্যাচে খেলেছেন, তিনি কিন্তু যে কতক্ষণ খেলেছেন খুব দুর্দান্ত পারফর্ম করেছেন। Cuba Mitchell কোন মাফের ফুটবলার এটা আমি আপনাকে বলে বোঝানো লাগবে না। এটা বাংলাদেশ না যে দুর্নীতি করে অনূর্ধ্ব ভালো ভালো দলের অনূর্ধ্ব দলগুলোতে হচ্ছে আপনাকে টাকা দিয়ে পয়সা দিয়ে আপনি খেলবেন। ট্যালেন্ট ছাড়া এসব ভালো দেশের মধ্যে, বিশেষ করে ইংল্যান্ডের ফুটবলে জায়গা করে যায় না। সান্ডারল্যান্ড এফসির অনূর্ধ্ব 21 দলে খেলতেন Cuba Mitchell. সেই Cuba মিচেলকে, যাকে নিয়ে সবচেয়ে বড় হাইপ ছিল, যাকে যাকে ভাবা হচ্ছিল বাংলাদেশের ভবিষ্যৎ হামজা চৌধুরী, যাকে ভাবা হচ্ছিল বাংলাদেশের ভবিষ্যতের সবচেয়ে বড় তারকা, তাকে নিয়ে এখন ট্রল করা হচ্ছে, তাকে তাকে নিয়ে হাইপ হারাচ্ছে। তিনি নিজেই মানে মোটামুটি একটা হতাশার মধ্যে ভুগতেছেন। এই যে মানে রসাকলে পড়ার জন্য, এই চিপার মধ্যে পড়ার জন্য বাফুফে আর এই যে বসুন্ধরা কিংসের। সো এই জিনিসগুলো আমাদেরকে দেখতে হবে এবং আমরা চাই বসুন্ধরা কিংসের জাতীয় জার্সিতে এবং জাতীয় দলের জার্সিতে পর্যাপ্ত পরিমাণ Cuba Mitchell game time পাক, এবং সবার উপরে চাই যে Cuba Mitchell একজন বড় তারকা হয়ে, এবং তারপরে যেটা চাই সেটা হচ্ছে সবার এখনো আবদার, এখনো কথা বলতে থাকুন, কেউ থামবেন না, দয়া করে কেউ থামবেন না, সবাই একটা ভালো পারফেক্ট আন্দোলনের ডাকের অপেক্ষা করুন। আমরা চাই এই কোচকে যে কোনোভাবে বিতাড়িত, আর এই কোচ যদি থাকে তাহলে হয় আমরা থাকবো, না হয় বাংলাদেশের ফুটবল সমর্থক থাকবে, না হয় বাফুফে থাকবে, না হয় এই কোচ থাকবে, কোনো কথা নেই। আমরা এই কোচের বিদায় চাই, বাফুফের সকল সিন্ডিকেট ভাঙতে চাই, এসব ধরনের ফালতু খেলা আমরা দেখতে চাই না। বাংলাদেশের যে টিম, এটা বিশ্বমানের টিম হয়েছে, এখন আমরা ভালো খেলা উপহার চাই। বাংলাদেশের ফুটবল সমর্থকদের হয়ে আমি এই কথাগুলো বলছি, আপনারা সবার মাঝে শেয়ার করে দেবেন ভিডিওটি শেয়ার করে। আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। অপেক্ষা করেন, বাংলাদেশ ফুটবল একসময় ভালো খেলবে। শুধু এখন যেটা কাজ সেটা হচ্ছে আমাদের সিন্ডিকেটটা ভেঙে দেওয়া এবং এই সিন্ডিকেট কোচকে সবার আগে দূর করা।